হায় হে, একবারে হাসি গেল আই. হ্যাঁ, একবারে হাসেন ফ্যাসেন মারো তুমি। হায় হায় হে, একবারে হাসেন ফ্যাসেন মারো।
এটা কেন কেমন দেখে দেখছো? হ্যাঁ
হায় হে, হায় হে, আরে ওরে বা, মোর একটা প্যান্ট তুইছে এখন আমি ভিড় শুনাং রই।
ও বাবা রে, তুইও কি রকম করেছে ভাই? হে
কি হলে?
এতগুলো মানছি তোর আগ থাকে তুই দেখিস না?
হ্যাঁ, কি
তুই তো ওটা যা বসলু, তুই তো কেমন কেমন দেখলু হে।
হ্যাঁ কি দেখলু? হ্যাঁ, কি দেখলু মারাম কাই?
তুই নাইটি পিন্দি, তুই সায়া নাই পিন্দি,
আচ্ছা, আজ একটা মন দেওয়ানি আনি দিছে।
দেওয়ানি আমি দিছি।
হ্যাঁ হ্যাঁ, মন যা দেখছ মানছে মোর ভাতারে আনি দিছে।
ভাই কার হে তোর ভাতা?
মোর ভাতাটা জানি না।
না
ওরে মোর নাম করালো।
কি
কি কহে ডান্স করা?
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিসের নাম করা?
হায় হায় হায়, হচ্ছে হচ্ছে দেখতো একটা আলান হচ্ছে না, দেখতো লোক তো
নাম করা লোক, তার নাম কি হে?
কিছু না, আনন্দ হচ্ছে, তবে আনন্দ হচ্ছে।
কি ওইটা আনন্দ দেখতো বেচ্ছা মানুষ আলান হয়ে আলো
হ্যাঁ, নাইটি পিন্দির জন্য সেই আনন্দ।
আনো নয়া পোশাক আনি দিচ্ছে।
ও এটা তো ভাতারে দিচ্ছে।
হ্যাঁ, ওইটাই মোর ব্যালেন্স রই।
কি একটা এ তো কেমন দেখা যায় জানিস?
কেমন?
কয় কুচবার বাজার পড়ি থাকে না রাত বাড়ি কেন প্রতিদিন খুলে।
হ্যাঁ হ্যাঁ, তাই নিশ্চয় তো। হ্যাঁ, ভাতার নাগে মোক।
আই তোর ভাতা তো নাইটি আনি দিবে পাইছি, ওটা ছায়া আনি দিবে নাই পাই।
হ্যাঁ, আর হ্যাঁ, ওইটা তো মোর দেওয়ানি আনে না ছায়া তো মোর এলা নাইটি পিঁধে ছায়া আনে না, ওইটা তো মোর দেওয়ানি দেয় না।
ওই তোর দেওয়ানির নাম কি?
এই ভাতারের নাম করা না যায় গো।
আই ভাতারের নাম পাওয়া যায় হে, ভাসুরের নাম পাওয়া না যায়।
এই হ্যাঁ, পাওয়া যায়। হ্যাঁ, জাতি তো এটা কোন ধান বেচতে আর তা চুপ চুপ হয়ে দেখা।
আই তোর ভাতের নাম কি হে?
হ্যাঁ, এই শিয়ার সচাই পাওয়া খাবি রে।
ক কেন
হ্যাঁ হ্যাঁ, নীলকান্ত বর্মন, নীলকান্ত বর্মন।
ভাতার কাজ
ওই ওই আমি সেদিন দেখলাম হলুদের বাজার কয় নীলকান্ত বর্মন ওই শুকতে ধরে বেড়ে ধরছে কাইনি বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেই কি করি খাই খাই কর্ম করি একটা খাওয়া খাবি। তা দেখতে এসে আমাকে আনিয়ে দিচ্ছে।
হ্যাঁ
দেখে আনি দিছে হে।
হ্যাঁ, কি করবি? আরে আনি দেখো নয়া না। হ্যাঁ, করছি না হয়, এ করছি না হয়।
ওই নীলকান্ত বর্মন বিয়ে করাইতেছি, বিয়ে চালু করিনি নাই কেন?
ও বাবা, আরো খেলছে, আরো খেলছে। আয় হাজার ঘরে করছি না, ওই যে কথা কই তাই নিচে বেড়াতে।
তাতে যে ঢং ওর ডাকু আয়না ফাঁকি যায়।
হ্যাঁ, করছি না মরণ মোর দুঃখ।
কিসের দুঃখ রে?
একরে কত কি করবো হে, একরে হিটলি যান হুটলি যান, কত ঠাকুর বাড়ি যান ঠাকুর বাড়ি যান, একরে ডেলি ডেলি হিটু বাটি খান।
কি কি করছিস? এর কিসের দুঃখ? হ্যাঁ ডেলি ডেলি।
হ্যাঁ, তবু মোর কপাল দেখে খাওয়া পোয়া।
তারপর কি করছিস?
হ্যাঁ,
ওই শুনে বিয়ে হওয়ার কতদিন হল তোর?
এ বিয়ে হওয়ার বাবরে ভাতা ছাড়ো ও ভাতা ধরো, এ ভাতা ছাড়ো ও ভাতা ধরো, একরে ভাতার লেখাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই বুঝি দুই নাম্বার ও টাকা ঠিক করে তারপরে লাস্টে কোটে যা ভাতা ধরলু, তারপর করে ধরলু।
হ্যাঁ, দেখ তো একরে দেখ, একরে গড় কাটার বাদ যান, একরে এক কেরা কিছু মাটি খান, খায়া দেখ কিছুদিন দম ধরো।
হ্যাঁ
আ থাকতে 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 নাই
আচ্ছা,
নাই।
তারপর
তারপরে আই যেন শুনশুনি পাক বেচারা কয় দেখ তোর বাচ্চা কাচ্চা নাই, তাই শুনশুনি পাক যা তো
কি কি কয়? হ্যাঁ, কি কিসে না ছুটছুটি পাবে
শুনশুনি শুনশুনি
কবলে ছোবল ছলি।
হ্যাঁ শুনশুনি পাক যা তো।
তারপর
বেচার কথা ধরিয়া দিতে একরে যায়া ওঠে না বাপরে বাপ ওঠে ওই এক ভ্যান খালি একরে এক ধান দিলে যেতু মাটু মাটু আনিয়ে খালি ওই কটা দিন কম ধরুন পরে ওদিক কয়জন থাকতে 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 থাকতে
হ্যাঁ হ্যাঁ, এক ভ্যান। তারপর হ্যাঁ হ্যাঁ, তার মানে ফাঁসাও, তার মানে নাই। তারপর
তারপরে অকল ভাই অকলি কত হইতু মাটি আছে একে দাঁত দিন এ ভাতা ছাড়ো ও ভাতা ছাড়ো এ ভাতা ছাড়ো ও ভাতা ছাড়ো তার অকলি পঞ্চাশ ষাট এই শেখা যায় নীল কেন ভাবিয়া লেগে
হ্যাঁ হ্যাঁ, তারপর কি
এই কিনা কোনো এলা ভাতার
তোর ভাতারের নাম তুই কোন কোন
হ্যাঁ আয় নীল কেন ভাতা এলা দেখো ওকে ভাতা ধরিয়া আয় ওটি এলা এলা খাওয়া হল এলা চ্যাংড়া এলা কইয়া তাও কবার না পান।
তারপর হ্যাঁ,
আই
আই ভাইজন ভাই ওটা তোমরা কবার পান।
খাওয়া আছে তো তুই কবার না পাস কি খাওয়া আছি?
হ্যাঁ দেখো ছাওয়া আছে সিজারও মুই ছিল হিজার। হ্যাঁ
কিসের খাওয়া আছে কিসের সিজের আর তুই হচ্ছে হিটিয়ার।
সিজারও মুই হয়তো হিজার।
ওই কবলে খাওয়া আছে হিটিয়ার, তুই হচ্ছে সিজের।
হ্যাঁ দেখো তোমার এই যে কথা।
আসলে পাগলি আছিস রে।
হ্যাঁ বৌদি তোমরা কবার পান না, তোমরা না সিরে নড়ে সবসময় তোমরা কবার পান।
আই
মুই কোয়া কি
হ্যাঁ দিদি তোমরা কবার পান। এই একটা দাঁত দাঁতের হাসা হ্যাঁ কিছুই কবার না, দেখেন না কিছুই কবার না বাবা। হ্যাঁ
খাওয়াটা গানছিস হে?
দেখো ও খাওয়া মুই কবার না পান, এরা গান বাড়ি যাচ্ছে না কোটে আছে সেটাও কবার না, নাই কবারে না পান।
মুই দেখি। হ্যাঁ, এ তুই এমন মাও
ওইটা সব কবারে না পান। দেখো নাই।
দেখালু হয়, দেখালু হয়।
হ্যাঁ হ্যাঁ তারা কি বলি দেখাবো?
শুনে তোর ভাতারক দেখি না চাই, ছাওয়া কোনাকে দেখি চাই।
হ্যাঁ তারা ছাওয়াটাকে মুই দেখো নাই, তারা কোটে আছে নাই মুই চকি না দেখো কোটি হ্যাঁ না
উক্তি আসি কোটো কোটো নাই ছাওয়া কুর্তি গেছে, ছাওয়া কুর্তি
হ্যাঁ তারা ছাওয়া নাই।
ওই দেখা ঠিক করে।
ছাওয়াটা বড় কোটে।
হ্যাঁ দেখো ছাওয়া মরে আছে। হ্যাঁ একটা ছাওয়া দেখো না কোন কোন দেখো লুকাইছে।
ওই
হ্যাঁ
তুই তো কইলু খাওয়া টাকাটা দেখিস তো হয় মুই অতি যা আমার তুই গেছিস ছাওয়াটা তোরা হন তো কিছুই নাই।
তুই তো কবার লাগে না, আমার ছাওয়া আছে কবার লাগে না।
কত ভাতারে অতি গান মারতে দেখিয়া দে থাক ভালো করে নিস।
হ্যাঁ দে দে। ও বাবা হ্যাঁ
ওই চেংড়া চাওয়া না চেংড়ি চাওয়া এ?
হ্যাঁ চ্যাংড়া ইয়ে চ্যাংড়া না কন্যা রো না মানিও।
ওই
বাবা এই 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 ভগবানের ছাওয়া না?
ওই যে বেটা।
হ্যাঁ দেখো এই ভগবানের ছাওয়া। ব্যাটারে বসলুম আর আজ ভগবানের যে কলাটা দেওয়া, ভগবানের কলাটা দেওয়া, এই যে ভগবানের ছাওয়া কলা এখানে মুকুট মারছে।
হ্যাঁ
খা খা বাবা, খা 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 লাগাস কেন খা। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হচ্ছে, আচ্ছা খাইতে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, খাচ্ছি তো খাচ্ছে। ওই শুনে খাওয়াটা কতক্ষণ খোয়ালু খাওয়াটা।
আচ্ছা চাষ চাষ করে খাবি, চাষ চাষ করে খাবি।
মনের পাপিয়া আমার না, মনের পাপিয়া আমার না, মনের পাপিয়া আমার না, মনের পাপিয়া আমার না।
নাচে তালে তালে নাচে পাখনা দিলে, নাচে তালে তালে নাচে কমর তুলে, মনের পাপিয়া আমার নাচে রে, মনের পাপিয়া আমার নাচে, মনের পাপিয়া আমার নাচে, মনের পাপিয়া আমার নাচে, মনের পাপিয়া আমার নাচে রে, মনের পাপিয়া আমার নাচে।